প্রিয় হিন্দু ও খ্রিস্টান ভাইদেরকে বলছি, সম্পূর্ণ নাটক না দেখে কোনো খারাপ মন্তব্য করবেন না।
এই শফিকুল, শফিকুল, দেহি তো না কোনা পশ্চিম মতন বোকা গেল কমে। হ্যাঁ হ্যাঁ, এই যে কই না, এই যে আঙ্গরে শফিকুলে কুকটাইতাছি, শফিকুল বিছরাইতাছি, পাইতেছি না।
কোন দান
বেনা সকালে দেখলাম টুপি সুপি মাথাতে পারতেন বেড়া গেল, সারাদিনের খবর নাই। যে মাকে খেতে মধ্যে ওষুধ মারা না কেনা আর খবর নাই। দেখছো কি
ও কাছে দেখলাম ওটা হারা দিনই টুই মাথা দিয়ে ঘুরতেছে, ও প্যান্ডেলে বলে, ওই দেখেন না প্যান্ডেল, ও প্যান্ডেলে বলে টুই মাথা দিয়ে ঘুরতেছে, ওই দেখতেছে দেখেন ওই যে।
কোনে? হ্যাঁ, ও ওই যাইতেছে ওই প্যান্ডেলে তুমিও পিকনিক খেলে?
হ্যাঁ হ্যাঁ, না আমরা আঙ্গাটা ভেঙে লাইছি, আমরা গেছি আবার আজকে আর এক পার্টি আইছি।
ও কালকে এক দল গেছে, আজকে আবার আরেক দল আরম্ভ করছে, এখানে আঙ্গের অতীতে পড়েছে।
হ্যাঁ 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 হ্যাঁ, পরে আর হারা দিন টুই মাথা দিয়ে আছে, ঘটনা বুঝতেছে না।
ও তো নামাজ পড়ে না, টুপি মাথা দিয়ে ঘুরতেছে আজকে।
ও সেটাই তো
বেনা আমিও দেখলাম টুপি মাথা দিয়ে বাচ্চান বেড়া গেল।
আমি খোঁজ করলাম, কিছু করলাম না, কয় এবার দিছি। হ্যাঁ আসে আমি বললাম তাহলে আমি যাই, আমি এসে বললাম ওকে আপনি যান।
তা আসুক আজকে, আজকে দুটো কথা আছে।
ও ও তাহলে আমি যাই গিয়া নাকি
হ্যাঁ যাও, তোমাকে আর কি কমু, তুমিও পিকনিক বলে খাইছা শুনলাম, তোমাক কয় তো লাভ নাই। এখন তুই যদি উচিত কথা কই গাংদা যাবো নি মই, তোমাক কলি বাজারে ঘুরে নাড়াই বাদ দাও, তুমি এখন কোনো যাবো না, যাও। আসুক সবগুলো, আমি সবগুলো হাতে দেখি দুই চার কথা জিজ্ঞেস করি। আসুক, ওই যে আসতেছে।
শোনেন কি আমি টুই মাথা
হ্যাঁ আসুক আজকে দেখি কোনকার মুসল্লি গেল গা টুপি মাথা দেয় না, যেমন আজকে টুপি সারাদিন ধরে খুলতেছে না। দাও স্যার, পোলা পানে সোলারটা ঘুরে ঘুরে এ পিকনিক করে খেয়ে দেয়। পোলা পানের অত্যাচারে কোনো জিনিস ঠিক থাকে না, বুঝলে না? হ্যাঁ জিনিস একটা কোনো ঠিক হয় না। এই তুই কোন গেছিলি?
বাবা
এই বেড়া সকালে বেড়া গেছিস, হাসে তো টুপি মাথা দিয়ে ঘুরতেছিস, টুপি মাথা দিয়ে ছিস আজকে আজকে কোন গেছিলি?
আমি গেছিলাম ওই পিকনিক খাইতেছে না, গেল রাতে না পুরো ডিজে বক্স এনে পিকনিক খাইছে, নতুন বছর পালন করলো।
হ্যাঁ উনি যাহার শেয়ার হবে নাকি এখন যা প্রস্তুত হইলে নাকি?
না আমি তো এই বছর খাই নাই, আমি ভালো হয়ে গেছি গা।
ক্যা
আমি এবার না নতুন বছর অন্য বলে পালন করছি।
অন্য ফলে পালন করছিস? কোন কোন ফলে পালন করলি?
হ্যাঁ আমার বন্ধুরা ডিজে গান বাজায় রে কয়দিন হলো নতুন বছর পালন করতেছে না, আমি এবার নতুন বছর পালন করছি অন্য বলে।
হ্যাঁ হ্যাঁ, কোন ফলে পালন করলি তুই?
আমি এবার না আব্বা সকালে উঠে রে ওজু টজু করে নামাজ পড়ে তারপরে নতুন বছর আরম্ভ করছি।
হ্যাঁ হিংসাও ডিল ডাল, ওরা তাও ডিজে গান বাজা পালন করতেছে, ওর তো হয় নাই নতুন বছর তো মানা যাবেই না।
হ্যাঁ
ওটা তুমি যেটা করছাও সেটা তো আরো একবার হ্যাঁ মহাভুল করে আল দিছাও।
হ্যাঁ কে মহাভুল করুম কে?
তুই নামাজ যদি পড়বি, ফজর নামাজ পড়বি, তোর আবার নতুন বছর হাতে নিয়ত করে না নামবো খা।
কে
কিসের কিসের নামাজ পড়া হইলো? নামাজ তো এমনি পড়া লাগবো পাঁচ ওয়াক্ত, নামাজের আবার নতুন বছরটা চলছে। ওরা নতুন বছর পালন করতে গেলে গান বাজাইছে, ডিজে বাজাইছে, ওরা করছে পাপ কাম। আর তুই যেটা করছিস তুই বেদাতি করে থিয়াইছাস।
কে আব্বা নতুন বছর ডিজে মিজে না না বাজায় রে আমি নামাজ পড়ে রে নতুন বছর আরম্ভ করলাম, এটা কে বাইরে বিয়াতে বলো?
এই বেদাত কে বাইরে হইলি এটা কইতেছি অনেক।
কও।
নতুন বছর যে পালন করলি আর যে নামাজ যে পড়লি, নামাজ হলো ইসলামের,
হ্যাঁ হ্যাঁ
আর ইংরেজি নতুন বছর হইলো খ্রিস্টান করে। আর এটা আমাদের মুসলমানেরও না, হিন্দু করেও না, হিন্দু বাইরে খারাপ পাবেন না। এটা তো আনুষ্ঠানিকভাবে আমাদের পালন করাটাই ভুল। তুই সেই জায়গায় এটা নামাজ দেয়া আরম্ভ করেছিস, সেই জন্য তো এটা বেদাত বেশি হয়েছে। ইংরেজি নতুন বছর ইসলামের নামাজের সাথে কোনো সম্পর্ক নাই, নামাজটা সারা জীবনই পড়া লাগবো। তুই এই যে সারা দিন বসে জহরের নামাজের আজান দিতে গেছিলি নামাজ পড়ো নাকি না ফজর নামাজ পড়ে ওটা পালন করলা?
না
তুমি মাথা ঘুরতেছ নামাজ এক ওয়াক্ত পড়ছাও আর হয়ে গেছে গা।
আব্বা তাহলে নু আমরা নু ইংরেজি তারিখ নু ব্যবহার করি।
এই ভাই, একটা বস্তু ব্যবহার করা আর আনুষ্ঠানিকভাবে পালন করা মানে তফাৎ আছে। ইংরেজি তারিখটা যে ব্যবহার করি এটা সব ভাষার মানুষই কম বেশি বোঝে, কাজে ওই জিনিসটা সরকারও পরিচালিত করে দিচ্ছে, এটা ব্যবহার করি।
হ্যাঁ
দেখ কতগুলা হিন্দু ধর্মের মানুষ, খ্রিস্টান ধর্মের মানুষ এই যে সৌদি আরব যায়, দুবাই যায়, যা বিজনেস টিজনেস করে, তাহলে কিন্তু আমার ধর্ম কিন্তু পালন করে না আনুষ্ঠানিকভাবে। করে কি বিজনেসের খাতিরেও দেখবো এই যে কতগুলা হিন্দু মানুষ, খ্রিস্টান মানুষ আরব দেশে যায়, যখন বিজনেসের লেনদেন করতেছে তখন ডেটটা কি জানি অ্যারাবিক দেও লিখবার পারে। তাই দেখি তারা কি এই অ্যারাবিক ধর্ম পালন করলা? ওটা একটা তারিখ, শব্দ, যে দেশে যে ভাও হে ফেলি চলে যাও।
ও
তুমি আবার এসে নামাজের হাতে তুলনা করছাও, এই নামাজ পড়ছাও, ও ফার্স্ট জানুয়ারিতে যাত্রা করছাও, মানে তুমি আরো নতুন বছর জাঁকজমক ভাবে পালন করলা, বুঝছাও? যাজ্ঞা ভালো হয়েছে। টুপি যদি মাথার দিছাস তে নামাজ তো পাঁচ ওয়াক্ত পড়া লাগবে, ওই পাঁচ ওয়াক্ত তো পড়া যাবে না, কিছু কিছু করে নামাজ পড়ার অভ্যাস করেই থাক, ভালো হয়ে যাজ্ঞা।
হ্যাঁ ঠিক আছে আব্বা, মন থাকবো।
মন থাকবা, যা বাড়ি বিলা যা।